প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো কয়েকটি জিকির যদি আপনারা করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে দিবে। আজকে আমি আপনাদেরকে এই আমলগুলো করাইয়া দিব ইনশাল্লাহ। এক্সট্রাভাবে আপনাকে আমল করতে হবে না, আমার সাথে সাথে আমলগুলো করবেন আর আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। অনেকেই আমাদের মধ্যে কিন্তু রয়েছেন অসুস্থতার মধ্যে পড়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবে। অনেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি থেকে মুক্তি দান করবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দারা, যখন অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে যাবা, অবশ্যই আমার সাহায্য প্রার্থনা করো, আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করব। যখন অসুস্থতার মধ্যে পড়ে যাবা, অবশ্যই আমার নিকট সাহায্য চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থতা দান করব। সুস্থতা দান করার মালিক কিন্তু একমাত্র আল্লাহ তাআলা। আপনি অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, আপনাকে গায়েবী রিজিক একমাত্র দিতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কুরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের ধনভাণ্ডার আমার হাতে রয়েছে। আল্লাহু আকবার। আকাশ এবং জমিনের আপনার খাজানার মালিক হলো আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রিজিক কিন্তু আল্লাহ তাআলাই আপনাকে দিবে। গায়েবী রিজিক একমাত্র আল্লাহ তাআলার কাছ থেকে আপনাকে চেয়ে আনতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, যারা আমাকে ভয় করে, আমাকে ভয় করে মানে কি, আমার বিধিবিধানগুলো পালন করে, অবশ্যই আমি তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই সে কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আকাশ এবং জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রিজিক দিয়া থাকেন। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আকাশের নিচে জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকেই আমি রিজিক দিয়া থাকি। অর্থাৎ গর্তের পিপিলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীকে আমি রিজিক দিয়ে থাকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে অথবা যে কোনো দিন আমলগুলো করতে পারবেন। এক্সট্রাভাবে আপনাকে আমলগুলো করতে হবে না, আমি বলবো আমার সাথে সাথে আমলগুলো আপনাকে করতে হবে। আল্লাহু আকবার। তাহলে আসুন আমলগুলো কিভাবে করবেন। অবশ্যই অনেকেই অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানির মধ্যে পড়ে আছেন। আমার সাথে সাথে আমলগুলো করবেন তো, আর আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতা ধুয়ে মুছে সাফ হয়ে নিষ্পাপ হয়ে যাবেন। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু দূর করে দিবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে অনেকে কিন্তু বলে থাকেন, হুজুর আমলগুলো করিতেছি কিন্তু কোনো কাজে আসিতেছে না। আমি বলবো কাজে অবশ্যই আসবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমলগুলো কখন কবুল করেন? যখন আমার ভিতরে খুলুসিয়াত থাকে। অন্তরের মধ্যে খুলুসিয়াত না থাকলে আমলগুলো কিন্তু কবুল হবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আমলগুলো আপনাদেরকে করতে হবে। কিভাবে করবেন? খুব খুলুসিয়াতের সাথে কিন্তু আমলগুলো করতে হবে। আমি আজকে আমলগুলো আপনাদেরকে করাইয়া দিব। সর্বপ্রথম আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফটা পড়ে নেই। কারণ একবার যদি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়েন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার যে ব্যক্তি আমার উপর দুরূদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টি নেকি দান করবেন, 10টি রহমত দান করবেন এবং 10টি গুনাহ তার আমলনামা থেকে সরাইয়া দিবেন। খুব গুরুত্ব সহকারে খুলুসিয়াতের সাথে আমলগুলো করতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু বলেন বলেন আমার সাথে সাথে সহি শুদ্ধ। অনেকে আমলগুলো আপনার এই দোয়া দুরূদ শরীফগুলো মুখস্থ আছে, কিন্তু সহি শুদ্ধভাবে আপনার না বলার কারণে, না জানা থাকার কারণে অবশ্যই আপনার আমল কিন্তু কবুল হচ্ছে না। এজন্য সহি শুদ্ধভাবে আপনাকে আমলগুলো কিন্তু করতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 11 বার দুরূদ শরীফটা পড়ার পরে আপনাকে আরেকটি দোয়া, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ হওয়ার জন্যে এই দোয়াটা আমার সাথে পড়ুন। কারণ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিবতিকে থাপ্পড় মেরে মেরে ফেলার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটা করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন দোয়াটা আমার সাথে সাথে তিনবার পড়ে নিন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আল্লাহু আকবার। এটা এমন পাওয়ারফুল দোয়া, এমন পাওয়ারফুল ইস্তেগফার, যে ইস্তেগফারটা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দেন। এবার আসুন এমন একটি পাওয়ারফুল দোয়া আমি আপনাদেরকে শিখাইয়া দিব, যে দোয়াটা ইসমে আজম বলা হয়। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইসমে আজম পড়লে কিন্তু মনের আশা কিন্তু পূরণ হয়ে যায়। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন ইসমে আজমটা আমার সাথে সাথে সহি শুদ্ধ হয়ে পড়ে নিন। অনেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছে, মনের আশা কিন্তু পূরণ হচ্ছে না। আপনি যদি ইসমে আজমটা পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন ইসমে আজমটা আমার সাথে সাথে পড়ুন, দুইবার পড়ে নিন। ইসমে আজমটা আমার সাথে সাথে পড়ুন দুইবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু, বলেন বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার আসুন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটা শিখাইয়া গিয়েছেন, এই দোয়াটা আমরা দুইবার পড়ে নেই। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার বলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্বপূর্ণ আমলগুলো যদি আপনারা করতে পারেন, কয়েকদিন আমলটা করে দেখেন আল্লাহ চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আপনাদেরকে দেওয়া শুরু করে দেবে, কপাল খুলে যাবে, ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।